বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতা পল্লী জননী, কবি জসিমউদ্দীন। রাত থম থম, স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার। নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথাও সাড়া কার। রুগ্ন ছেলে শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা। করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে। ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান, এদোডোবা হতে বহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ। ছোট কুড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু, শিয়রে বসিয়া মনে মনে মাতা গুনিছে ছেলের আয়ু। ছেলে কয়, মারে, কত রাত আছে, কখন সকাল হবে? ভালো যে লাগে না এমনে করিয়া কে বা শুয়ে থাকে কবে? মা কয়, বাছারে, চুপটি করিয়া ঘুমাতো একটি বার। ছেলে রেগে কয়, ঘুম যে আসে না, কি করিব আমি তার? পাণ্ডুর গালে চুমো খায় মাতা, সারা গায়ে দেয় হাত। পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান। ছেলেরে তাহার ভালো করে দাও, কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর। কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। বাঁশবনে বসি ডাকে কানা কুয়ো রাতের আধার ঠেলি। বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি। দূর ছাই, কি বা শঙ্কায় মার পরাণ উঠিছে ভরি। যে কথা ভাবিতে পরাণ শিহরে তাই ভাসে হিয়া কোণে। বালাই বালাই, ভালো হবে জাদু মনে মনে জাল বনে। ছেলে কয়, মাগো, পায়ে পড়ি বলো, ভালো যদি হই কাল। করিমের সাথে খেলিবার গেলে দিবে না তো তুমি গাল? আচ্ছা মা, বলো, এমন হয় না রহিম চাচার ঝাড়া, এখনই আমারে এত রোগ হতে করিতে পারিত খাড়া। মা কেবল বসি রুগ্ন ছেলের মুখ পানে আঁখি মেলে, ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গিলে। শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, রাখিও ড্যাপের মোয়া বেঁধে, তুমি সাত নড়ি শিকা পরে। খেজুরের গুড়ের নয়া পাটালিতে হুরুমের কোলা ভরে, ফুলঝুরি শিখা সাজাইয়া রেখো আমার সম্মুখ পরে। ছেলে চুপ করে, মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত। বাহিরেতে নাচে জোনাকির আলয় থমথম কালো রাত। রুগ্ন ছেলে শিয়রে বসিয়া কত কথা পড়ে মনে, কোন দিন সে যে মায়েরে না বলিয়া গিয়েছিল দূর বনে।
সাঁঝ হয়ে গেল, আসে নাকো I die মার প্রাণ। হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে করিয়া গান। এক কোষ ভরা বেতুল তাহার ঝামুর ঝুমুর বাজে। ওরে মুখ পোড়া, কোথায় গিয়েছিলি এমনি এ কালি সাঝে? কত কথা আজ মনে পড়ে মার, গরিবের ঘর তার। ছোটখাটো কত বায়না ছেলেরে পারে নাই মিটাবার। আড়ঙের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই বলেছে আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই। করিম যে গেল, রহিম চলিল, এমনই প্রশ্নমালা। উত্তর দিতে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা। আজ রোগে তার পথ্য জোটেনি, ঔষধ হয়নি আনা। ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা। ঘরের চালেতে ভুটুম ডাকিছে অকল্যাণ এ সুর। মরণের দূত এলো বুঝি হায়, হাঁকে মায় ধুর ধুর। পচা ডোবা হতে বিরহণী ডাক ডাকিতেছে ঝুড়ি ঝুড়ি। কৃষাণ ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি। ফেরে ভন ভন মশা দলে দলে, বুড়ো পাতা ঝরে বনে। ফোঁটায় ফোঁটায় পাতা চোয়ার জল গড়াইছে তার সনে। রুগ্ন ছেলে শিয়রে বসিয়া একলা জাগিছে মাতা। সম্মুখে তার ঘর কুজ্যেষ্ঠী মহাকাল রাত পাতা। পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল। আঁধারের সাথে ঝুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল।